এই সাগরে ইলিশ মাছ আমি পালতে থাকি তোমার জন্য, এই সাগরের মাছগুলো আমি পালি তোমার জন্য। আমি তোমাকে এতটা দিলাম, আমি তোমার জন্য সূর্য উঠাই, আমি তোমার জন্য সূর্য ডুবাই, আমি তোমার জন্য এই চাঁদ উঠাই, আমি তোমার জন্য এই চাঁদের পূর্ণিমা ঘটাই, আমি তোমার জন্যই কখনো শীত, কখনো গ্রীষ্ম, কখনো বর্ষা দেই, আমি তোমার জন্য গরুর জন্য দুধের ব্যবস্থা আমি করে দিয়েছি। হ্যাঁ, সমস্ত জানোয়ারের বাচ্চারাই তাদের দুধ খেয়ে ফেলে, লেকিন গরুর দুধ বাচ্চা খাওয়ার পরেও তোমার জন্য আমি পর্যাপ্ত রেখে দিই। সমস্ত পাখিগুলো দুটো করে ডিম দেয়, আমি মুরগিকে চালু করে দিয়েছি, ও হাজারটা ডিম দেয় শুধু তোমার জন্য। সবকিছু আমি তোমার জন্য এভাবে সেটিং করেছি, এভাবে করেছি। হ্যাঁ, তোমার জিহ্বা নড়ে আমার জন্য, হ্যাঁ আমি আছি বলেই তোমার জিহ্বা নড়ে, তোমার কান শুনে আমি আছি বলেই, তোমার দেমাগ ভাবে আমি আছি বলেই, তোমার হার্ট চলে আমি আছি বলেই, তোমার কিডনি চলে আমি আছি বলেই, তোমার গুর্দার মধ্যে যখন খাবারের রসটা পৌঁছে যায়, গুর্দার মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে এটাকে আমি রক্ত বানিয়ে দেই। হ্যাঁ, তোমার দেমাগে যখন খাবারের এক নির্যাস পৌঁছে যায়, ওটাকে আমি মজ্জা আমি বানিয়ে দেই। হ্যাঁ, আমি তোমাকে কি দিলাম, তুমি আমাকে কি দিলা? বলেন, আমি তোমাকে কি দিলাম, তুমি আমাকে কি দিলা? হ্যাঁ, আমি তোমাকে কি কি দিলাম, তুমি আমারে কি কি দিলা? আমি তোমারে কি না দিলাম, তুমি আমারে কি দিলা? আল্লাহ আমাকে আপনি সব দিয়েছেন। মুতালাআতুল মিন্না, আল্লাহর নিয়ামতগুলো গুনে গুনে দেখেন, গুনে গুনে দেখেন। এক এক নিয়ামতের জন্য ছাড় ঝুঁকান, মাথা ঝুঁকান, এক এক নিয়ামতের জন্য দিলে। আল্লাহ কি পরিমাণ নেয়ামত আপনি আমাকে দিলেন, আল্লাহ কি পরিমাণ নেয়ামত আপনি আমাকে দিলেন, কি পরিমাণ নেয়ামতের সাগরে আমি ডুবে আছি। সকলে বলেন আল্লাহ কি পরিমাণ নেয়ামতের সমুদ্রে আমি ডুবে আছি। আল্লাহ আল্লাহ কি পরিমাণ নেয়ামতের মধ্যে আমি ডুবে আছি মাওলা। আমার জাহিরি নেয়ামত কি পরিমাণ, আমার বাতনি নেয়ামত কি পরিমাণ, আপনি আমাকে কি পরিমাণ মুসিবত থেকে বাঁচিয়েছেন আল্লাহ। কতবার অ্যাক্সিডেন্ট হতে হতেও হয় নাই মাওলা, কতবার ডাকাতি হতে হতেও হয় নাই মাওলা। আল্লাহ কত মুসিবত থেকে আপনি আমাকে জীবনে বাঁচিয়েছেন মাওলা। আল্লাহ কত মুসিবত থেকে আপনি আমাকে জীবনে বাঁচিয়েছেন। আল্লাহ ফ্লাইটটাকে যদি ফেলে দিতেন আমি কি করতাম মাওলা? আল্লাহ বিমানটাকে যদি ধসায় দিতেন আমি কি করতাম মাওলা? গাড়িটাকে যদি অ্যাক্সিডেন্ট ঘটায় দিতেন আমার তো কিছু করার ছিল না মাওলা। আপনি আমাকে কি পরিমাণ নেয়ামত দিলেন মাওলা। জাহিরি নেয়ামত আপনি দিলেন মাওলা, বাতিনি নেয়ামত আপনি দিলেন মাওলা। আল্লাহ আমার যে স্টমাকটা কাজ করে, আমার যে পেটটা কাজ করে, আমি যে খাবার দিতে পারি কি পরিমাণ নেয়ামত, আমি যে দাঁতে চিবাতে পারি তো কি পরিমাণ নেয়ামত, আমার জিহ্বা যে নড়ে চড়ে খাবারগুলো ভিতরে দিতে পারে তো কি পরিমাণ নেয়ামত, আমার গলদেশ দিয়ে খাবার যায় তো কি পরিমাণ নেয়ামত। আল্লাহ গলা পর্যন্ত আমি দিলাম, এটাকে পেট পর্যন্ত কে নেয়? وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। আমার নেয়ামতগুলো গুনতে গুনতে জিন্দেগি দিবা, নেয়ামত তো শেষ করতে পারবা না, শুকর শেষ করবা কিভাবে? আল্লাহ শুকর করতে তো পারবো না, আল্লাহ নেয়ামতে তো মনে নাই, শুকর আসবে কিভাবে? নেয়ামতে তো জানা নাই, শুকর আসবে কিভাবে? হাজারো লাখ নেয়ামতের মধ্যে কিভাবে ডুবা আছি যেগুলো জানি না মাওলা। আল্লাহ নেয়ামত তো জানি না, শুকর আসবে কিভাবে? এজন্য আপনি বলেন ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকর গুজার বান্দা অল্পই হয়, শুকর গুজার বান্দা অল্পই হয়। এজন্য শুকরের সবচেয়ে বড় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, 70 বছরের কোন ইহুদিও যদি এটা পড়ে নেয়, 70 বছরের কোন খ্রিস্টান আর নাসারা যদি এটা পড়ে নেয়, 70 বছরের কোন মূর্তি পূজকও যদি এটা পড়ে নেয়, সঙ্গে সঙ্গে সে যেন শুকর গুজার বান্দা হয়ে গেল।
এতদিন ছিল কাফের, এখন হয়ে গেল মুমিন আর শাকের। সে যেন শুকর গুজার বান্দা হয়ে গেল, সে যেন মুমিন হয়ে গেল। সে যখনই মুমিন হয়ে গেল, সে তখনই শুকর গুজার বান্দা হয়ে গেল। এজন্য শুকরের সবচেয়ে বড় বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ। দিল থেকে পড়েন, এক এক নেয়ামতকে মনে করে করে পড়েন। রব্বুল আলামিন, কোন নেয়ামতের শুকর তো আদায় করতে পারলাম না, আমি আপনার সামনেই মাথা নত করে দিলাম, এ দিলে শুধুই আপনাকে রাখলাম। বলেন, এ বুকে শুধু আপনাকে রাখলাম আল্লাহ, এ দিলে শুধুই আপনি। সকলে বলেন, এ দিলে শুধুই আপনি, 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 এ দিলে শুধুই আপনি। কথা দেন, কবরে শুধুই আপনি আমার সাথে হবেন মাওলা। এ দিলে শুধুই আপনাকে রাখলাম, এ দিলে শুধুই আপনাকে রাখলাম আল্লাহ, কবরে আপনি আমার সাথে হয়ে যাইয়েন মাওলা। আল্লাহ, দুনিয়াতে আমি আপনাকে রাখলাম, আখিরাতে আপনি আমাকে সাথে রাখেন মাওলা। আল্লাহ আপনি আমাকে সাথে রাখেন, মউতের সময় আপনি আমার সাথী হয়ে যাইয়েন মাওলা। আল্লাহ মউতে আপনি আমাকে সাথী বানায়া দিয়েন। আল্লাহ মউতে আপনি আমার সঙ্গী হয়ে যাবেন মাওলা। আল্লাহ মউতে আপনি আমার সঙ্গী হয়ে যাবেন মাওলা। আল্লাহ কথা দিলাম, দিল থেকে সব খালি করে দিলাম, দিল থেকে সব খালি করে দিলাম। দিলটাকে খালি করে দাও, দিলটাকে খালি করে দাও বন্ধু, দিলটাকে খালি করে দাও বন্ধু। আল্লাহ দিলটাকে সাফ করে দেন মাওলা। আল্লাহ দিলটাকে সাফ করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা যাক্কি নাফসি, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহুম্মা যাক্কি নাফসি, আল্লাহুম্মা যাক্কি নাফসি। আল্লাহ আমাদের দিলটাকে সাফ করে দেন। আল্লাহ আমার দিলটাকে সাফ করে দেন, আমার দিলটাকে সাফ করে দেন। আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা, আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা।
আল্লাহুম্মা যাক্কি নাফসি বিতাকওয়াহা। আল্লাহ আমাদের দিলগুলোকে সাফ করে দেন। আল্লাহ দিল সাফ করা যায় না জিকির ছাড়া, মহব্বতের সাথে জিকির ছাড়া দিল সাফ করা যায় না। আল্লাহ সাবান ছাড়া শরীর সাফ করা যায় না, শ্যাম্পু ছাড়া মাথা সাফ করা যায় না, আল্লাহ পেস্ট ছাড়া দাঁত সাফ করা যায় না, আল্লাহ বিম সাবান ছাড়া প্লেট আর পাতিল সাফ করা যায় না, বন্ধু কালেমায়ে তৈয়বা ছাড়া দিল সাফ করা যায় না, জিকির ছাড়া দিল সাফ করা যায় না, জিকির ছাড়া দিল সাফ করা যায় না। বন্ধু ফেসবুক দিয়ে দিল সাফ করা যায় না, মোবাইল দিয়ে দিল সাফ করা যায় না, বন্ধু মোবাইল দিয়ে দিল সাফ করা যায় না, জিকির ছাড়া দিল সাফ করা যায় না, জামাতে নামাজ ছাড়া দিল সাফ করা যায় না, কোরআন কারীমের তেলাওয়াত ছাড়া দিল সাফ করা যায় না। চোখের পানি ছাড়া দিল ধোয়া যায় না, চোখের পানি ছাড়া বন্ধু দিল ধোয়া যায় না, বন্ধু চোখের পানি ছাড়া দিল ধোয়া যায় না। আল্লাহ চোখের পানি ছাড়া দিল ধোয়া যায় না, চোখের পানি ছাড়া গুনাহ ধোয়া যায় না, চোখের পানি ছাড়া গুনাহ ধোয়া যায় না, চোখের পানি ছাড়া গুনাহ ধোয়া যায় না। বাচ্চা কাঁদা ছাড়া মা জাগে না, বান্দা কাঁদা ছাড়া রবের রহমতে জোয়ার উঠে না। হ্যাঁ মা ঘুমে, বাচ্চা যদি না কাঁদে মা দুধ দেয় না রে বন্ধু। আল্লাহ বাচ্চা কাঁদা ছাড়া মা দুধ দেয় না, বান্দা কাঁদা ছাড়া আল্লাহ রহমতের জোয়ার উঠে না। হ্যাঁ কান্দবা কখন, হ্যাঁ কান্দবেন কখন? গুনাহ অনেক হয়ে গেছে, গুনাহ অনেক হয়ে গেছে, আল্লাহ গুনাহ অনেক হয়ে গেছে বন্ধু, গুনাহ অনেক হয়ে গেছে, গুনাহ অনেক হয়ে গেছে, গুনাহ অনেক হয়ে গেছে। আল্লাহ গুনাহ বেশুমার হয়ে গেছে, গুনাহ অগণিত হয়ে গেছে, গুনাহ অসংখ্য হয়ে গেছে, গুনাহ জমিন থেকে আসমান ভরে গেছে। আল্লাহ রব্বুকাল গফুর যুর রহমা, রব্বুকাল গফুর যুর রহমা। গুনাহ অনেক হয়ে গেছে, কিন্তু আপনি তো গফুর, আপনি গফুর, আল্লাহ আপনি গফুর। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া মাফ করনে ওয়ালা আর কেউ নাই। সকলে বলেন আল্লাহ, আপনি ছাড়া মাফ করনে ওয়ালা আর কেউ নাই। আল্লাহ আপনি ছাড়া মাফ করনে ওয়ালা আর কেউ নাই। আল্লাহ হায়াত যেহেতু এতদিন দিয়েই দিলেন, আল্লাহ হায়াত যেহেতু দিলেন, যদি বাচ্চা থাকতে চলে যেতাম গুনাহ তো আর হইতো না রে মাওলা। আল্লাহ গুনাহ শুধু গুনাহ, গুনাহ গুন গুনাহ গুন গুনাহ গুন। আল্লাহ নিজের কলিজায় আগুন লাগাই দিছি রে মাওলা, নিজের কলিজায় আগুন ধরায় দিছি রে মাওলা। আল্লাহ কত গুনাহ হয়েছে রে মাওলা। একটা একটা গুনাহ একটু মনে করেন বন্ধু, গুনাহ মনে করেন, নিজের একটা গুনাহ মনে করেন, হাজার গুনাহ থেকে একটা গুনাহ মনে করেন। আল্লাহ জীবনে কত নামাজ ছুটে গেছে, আল্লাহ এর চেয়ে বড় গুনাহ আর কি হইতে পারে মাওলা। আল্লাহ জীবনে কত নামাজ ছুটে গেছে, ইচ্ছাকৃত কত জামাত ছুটে গেছে মাওলা। আল্লাহ রমজানের রোজা ছুটে গেছে, মনে করেন রমজানের রোজা ছুটে গেছে। আল্লাহ মনে করেন রমজানের রোজা কতটা ছুটে গেছে, মনে করেন কিভাবে আশা আছেন, হ্যাঁ এত নামাজ ছুটে হাসেন কিভাবে? এত গুনাহ হয়ে হাসে কিভাবে? এত মামলার আসামি হয়ে হাসে কিভাবে রে বন্ধু? ফৌজদারি আদালতের একটা মামলা, ফৌজদারি আদালতের একটা মামলা ঘরে থাকতে দেয় না। এত হাজার গুনাহ তোমারে কেমনে ঘরে আরামে শোয়া দেয়? হ্যাঁ কেন তুমি মসজিদে ছুটে আসো না? হ্যাঁ কেন মসজিদে ছুটে আসি না? আল্লাহ আজান হয় আমি মসজিদে কেন যাই না? আল্লাহ আজান হয় আমি মসজিদে কেন যাই না মাওলা? আল্লাহ আমি কত বড় নাফরমান হলে আজান হয় আমি মসজিদে যাই না। আল্লাহ আমার কত দুঃসাহস, আজান হয় আমি মসজিদে যাই না। সকলে ওয়াদা করেন আল্লাহ আজ থেকে জামাতে নামাজ ছাড়বো না মাওলা, আজ থেকে জামাতে নামাজ ছাড়বো না আল্লাহ, আজ থেকে জামাতে নামাজ পড়বো মাওলা। সকলে বলেন আল্লাহ আজ থেকে জামাতে নামাজ পড়বো, আজ থেকে জামাতে নামাজ পড়বো, আর নামাজ ছাড়বো না মাওলা।
Allah বিমানেও নামাজ ছাড়বো না মাওলা, সফরেও নামাজ ছাড়বো না মাওলা, হজরেও নামাজ ছাড়বো না মাওলা, আর জামাত ছাড়বো না। সকলে বলেন আর জামাত ছাড়বো না, আর জামাত ছাড়বো না। Allah আর মাত্র 1.5 মাস বাকি, রমজানের শেষ পর্যন্ত আমার হায়াতটা বাড়ায়া দেন মাওলা। Allah আমার হায়াতটা বাড়ায়া দেন। Allah গত মাসে নোয়াখালীতে একজন চেয়ারম্যান যেদিন নির্বাচিত হয়েছে তার শপথের দিন বিকেলবেলা দুপুর সকালবেলা তার ইন্তেকাল হয়ে গেছে। Allah শপথের সময় আগের সময় তার আগের ঘন্টা তার ইন্তেকাল হয়ে গেছে। Allah রমজানের আগে আমারে তুলে নিও না রে মাওলা। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.